সেখানে বিভিন্ন দপ্তরের লোকও ছিল। তার মানে ঘটনাটা আগের থেকে প্রিপ্ল্যান ছিল। আমি মনে করবো না আমরা যে ঘটনার instant heat of the moment হয়েছে, এটা আমাদের বললে হবে না। আমাদের টেকনিক্যালি কতগুলো ম্যাটার আছে, আমাদের লাইনটা কিভাবে ঠিক করতে হয়। আমাদের এগারো হাজার ভোল্টের লাইনটা আগে ঠিক করতে লাগে, কারণ এগারো হাজার ভোল্টের লাইন ঠিক হলে তারপরে আমার নেক্সট এলটি লাইন ঠিক করতে লাগে। এলটিটা আমি যে ঠিক করব, চার্জ করব, এগারো হাজারটা ঠিক না হলে আমি এলটিটা চার্জ করবো কীভাবে, আমার তো পাওয়ার নেই। তা আমাদের সার্কেল ওয়ানে পঞ্চাশটা এগারো হাজার কেবি লাইন আছে, আমি কম বেশি মিলিয়ে বললাম। এগারো হাজারকে প্রত্যেকটা লাইন এফেক্টেড হয়েছে গাছের ডালা পড়ে। আমাদের তার ছিঁড়েছে গাছের ডালার জন্য, আমাদের জন্য বেশি ছিল না, হয়তো গাছের ডালার জন্য কিছু খুঁটিও ভেঙেছে। ঠিক আছে, তো এগারো হাজার আমরা ঠিক করলাম। তারপরে আমরা এলটি লাইন ঠিক করবো যেখানে পাঁচশো পাঁচশো আটশো আটশো করে কনজিউমার, ওইটা ঠিক করার পরে আমরা সিঙ্গেল কলগুলোতে যাব। তো সিঙ্গেল আমি তো দশ হাজার লোকের স্বার্থ আগে দেখবো, পঞ্চাশ হাজারের লোকের দেড় লক্ষ দুই লাখ কনজিউমার আছে আগরতলা শহরে সার্কেল ওয়ানে, তাহলে আমি দুই লাখের স্বার্থটা আগে দেখবো, তারপরে আমি এলটি লাইনগুলো দেখবো, তারপর আমার সিঙ্গেল কলে যেতে হবে। এতটুকু সময় আমাদের দিতে লাগবে। কোনো ভূভারতে এমন কোনো স্টেট নেই যে আজকে ঝড় হয়েছে কালকে পাওয়ার উঠে গেছে, কোথাও নেই। কেউ বললে মানবো না তো সেটা। হ্যাঁ, মেট্রোপলিটন সিটিতে হান্ড্রেড পার্সেন্ট আন্ডারগ্রাউন্ড আছে, সেখানে হয়তো পাওয়ার এফেক্ট করে না। আমাদের এখানে হান্ড্রেড নাইনটি পার্সেন্ট কি ninety five percent overhead line. আমাদের এখানে আগরতলায় থাকতে গেলে এগুলো অভ্যাস করে নিতে হবে, মেনে নিতে হবে। ইঞ্জিনিয়ারকে মারবো, ডাক্তারকে মারবো, অমুককে মারবো, তমুককে মারবো, হাতে নিয়ে নেবো মাইনে, ওরকম করলে হবে না।
ম্যাডাম, আপনি বলছেন যে
আপনি ডেইলি গ্যাস লাগে মানে আমি ডেইলি কাটবো, আমার অন্য কাজ নেই।
করি, আমরা করি,
আপনি করেন,
নিশ্চয়ই করি।
পিরিয়ডিক্যালি করি।
আমরা আমরা দৃষ্টান্ত তৈরি দেখে দিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে।
আপনি আমাকে আপনার নাম্বার দিন, আমরা যেদিন করে আপনাদের নিয়ে যাব।
করে করেননি, আপনারা করেননি, সে প্রমাণ আমাদের কাছেও আছে।
আরে গরমে না না গরমের দিনে এই যে এই আমরা ইলেকশনের জন্য আমাদের ডিলে হয়েছে, ইলেকশন আগে করতে পারিনি, পরে করতে পারিনি।
ইলেকশনের আগে না, সিজন ওয়াইজ যে পরিষ্কার করা করাননি, করেন না আপনারা।
আমাদের টাকা অ্যালটেড, টাকা অ্যালটেড হয়েছে, আমরা করেছি। আমরা ইলেকশনের জন্য আগে করতে পারিনি, ইলেকশনের পরে করতে পারিনি।
শাটডাউন শাটডাউনের প্রবলেম থাকে, শাটডাউন প্রবলেম,
পরীক্ষা ছিল আগরতলা শহরে শাটডাউন। আপনি যদি আমাদের সঙ্গে বা ডিজেএম ওয়ানের সঙ্গে রেগুলার থাকেন, আপনাকে আমি এক মাস দুই মাসের প্ল্যানিং দিয়ে দেবো যে আপনি আমরা কেন করতে পারিনি, কোথায় করতে পারিনি। এই গরমের দিনে দুই দিন বড়দোয়ালিতে শাটডাউন নিয়েছে।
লাইন কাটা
আমি বলছি আইরি এই গরমের মধ্যে শাটডাউনটা নিল, কিন্তু উপায় নেই, গাছ কাটতে হবে, শাটডাউন নিতে হবে। কিন্তু গরম সেদিন তুঙ্গে, আমরা কোন দিক মানবো? গরম মানবো, বৃষ্টি মানবো, পরীক্ষা মানবো, ইলেকশন?
আছে, অনেক প্রতিবন্ধকতা আছে
বড়দোয়ালিতে গভর্নমেন্ট প্রেস দেওয়া যাবে না। গভর্নমেন্ট প্রেস মানে সেই দিন আপনি দিতে পারবেন না, গভর্নমেন্ট প্রেসের ফিডারে আপনি লাইন কাটতেই পারবেন না যতদিন না অব্দি ব্যালট পেপার সাইন হবে। প্রত্যেকটা ইস্যুর জন্য আমরা কাটতে পারি না বা কাজটা করতে পারি না।
করছি, এবং আগামী দিনে আমরা এই জিনিসগুলি আমরা প্রয়াস জারি থাকবে যাতে আরো সুন্দর করতে করতে পারি।
আর তাছাড়া হচ্ছে বড় বড় গাছ যেটা নাকি আছে, এটা কাটতে গেলে ওরা ফরেস্ট ক্লিয়ারেন্সও লাগে।
এত এত কালকে ফরেস্ট আমাদের
অনেক কিছু আছে, প্রতিবন্ধকতা অনেক
হ্যাঁ, ফরেস্ট
শুনেন
আছে।
ক্লিয়ারেন্সটা দরকার হয়।
দশটা বড় বড় গাছ আমি আমাদের লাইনের
ট্রিমিংটা করি আমরা, হ্যাঁ।
ট্রিমিং।
থেকে আমি ফরেস্টের হেল্প নিয়ে কাটিয়েছি। আমাদের লোকরা লাইন টানতে পারছে না। কালকে সারাদিন শিপারে একটা বিশাল বড় গাছ, মানে সকাল দশটার থেকে পাঁচটা অবধি পাঁচটা অবধি এ হয়েছে, মানে ওরা কেটেছে লাইনটা। তারপরে আমরা রাত্রেবেলা লাইন টেনে লাইন দিয়েছি।
শোনেন, অন্য দপ্তরে গাফিলতি থাকতে পারে, আমাদের দপ্তরে ফাইভ পার্সেন্ট লোক হয়তোবা আছে, কিন্তু বাকি আর বিশেষ করে আগরতলায় যারা কাজ করে হান্ড্রেড পার্সেন্ট সিনসিয়ারিটি নিয়ে কাজ করে।
এমনকি মুষল বৃষ্টিতেও তারা কিন্তু
One nine
তার মধ্যে তার মধ্যে একজন উপ মানে অপুবাবু সত্যি সিনসিয়ার।
খুঁটিতে উঠে কাজ করে।
এটা খুব লজ্জা দুঃখজনক ঘটনা, আমরা ধিক্কার জানাই, এটা
one nine one two তো agartala শহর ছাড়াও শহরের বাইরে নেই ম্যাক্সিমাম।
আমরা এটার জন্য ধিক্কার জানাই এবং আইনজীবীরা এরকম অমানবিক কাজ করবে এটা ওনার জন্য আশ্বাস করি না।
দুঃখজনক ঘটনা। বিশেষ করে যিনি যিনি এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিগতভাবে উনি, হ্যাঁ,
এবং ব্যক্তিগতভাবে ওনাকে তো আমরা চিনি, আপনারাও চিনেন, আমরা সবাই দেখেছি ওনার ছবি। অপুবাবুকে যেমন দেখেছি ছবিতে, ওনাকেও দেখেছি।
বলছি ওয়ান নাইন করছেন, সে সমান দোষী তো আমার পুলিশও সেই জায়গায় এই সদর এইচডিপিও দুই দুইটা থানার ওসি সামনেই ঘটনা ঘটেছে, ওরা কেন বাধা দেয়নি তখন?
সেটা নিশ্চয়ই তদন্ত আসবে যে ওরা ওদেরও যদি কোনো নেগলিজেন্সি থাকে সেটা ওনারাও দেখবে। আমাদের আমরা তো দপ্তরকে জানিয়েছি, সেখানে যার যার গাফিলতিগুলি আছে সেটা নিশ্চয়ই তদন্তক্রমে বেরিয়ে আসবে।